মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ঠিক না? ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মা সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন টিটে বলছে যে আমাকে হাজার টাকা এদেন হাদিয়া দিলে। হ্যাঁ এ দেখেন বাবাজি, এইরকম একটা ভিডিও বানিয়েছিলাম না, তো দুজন এই দিয়েছিল, তো বলছে যে এই ভিডিওটা করে ইউ ফেসবুকে ছাড়ে এটা ভুল কাজ করেছে, কিন্তু বাবাজি মুসলমান তাদেরকে ভালো লেগেছে। এই যেরকম এই যে টিটু, হ্যাঁ ভালো লেগেছে, হাজার টাকা দিল আমাকে নাচ শোনার লেগে। তাহলে বাবাজি মুসলমান আমি যদি ওকে আবার ব্যাকিং দিয়ে দিই, তাহলে বাবাজি এটা কি খারাপ? কি গো, এটা কি খারাপ? তো বাবাজি মুসলমান এখন এই বিষয়ে লেগেছে যে ফেসবুকে ছেড়েছে, এটা মিথ্যা করে ছেড়েছে, ওর পেছনে নামাজও হবে না। লেন ঠেলা, ওকে কোন ফতোয়া দেবে বলেন? হ্যাঁ হ্যাঁ সব কিছু পড়ে থাকলেও আর ওটা নিয়ে পড়ে আপনার তার পেছনে গেল। ইমামে তো বাবা ভুল ধরতে পারছে না, এখন যেটাই পাবে এখন ওটাই নিয়ে ইমামের পেছনে লেগে বেড়াবে। হ্যাঁ শুধরে যাওয়াটা উচিত। এদেন আমাকে এক হাজার টাকা নাচ শোনার জন্য গিফট করেছে। আল্লাহ যেন তিনাকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে। জোরে বল আল্লাহ পাবেন।
আল্লাহুম্মা আমিন।
বলতেছে ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা, ঠিক না?
জি জি।
ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা।
দেহ নাই পাখারে সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ,
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোর বলেন শেষ গজাল, আর কথা বলবো না, বক্তা ঘটিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গে যায় গাই ছন্দমালা। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি দরুদ পড়ি, নাত গে যায় গাই ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু শোনে না, দিল তো কিছু মানে না, কতটা আমি মজনু নবী একবার এসে দেখো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন। দিল তো কিছু বোঝে না, দিল তো কিছু মানে না, কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলেন বাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।